মনিরামপুরের কপালিয়া বাজারে গুলি ও গলা কেটে দৈনিক বিডি খবর পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক রানা প্রতাপ বৈরাগীকে নৃশংসভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। একাধারে সাংবাদিক ও স্থানীয় বরফকল মালিক বৈরাগীর এই নির্মম মৃত্যু গোটা এলাকায় গভীর শোক ও তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। সোমবার ৫ই জানুয়ারি সন্ধ্যা ৬টার দিকে বাজারের কাছেই এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডটি ঘটেছে। অজ্ঞাতনামা দুই ব্যক্তির বৈরাগীকে তার বরফকল মিল থেকে ডেকে নিয়ে যায়। বরফকল থেকে প্রায় ১০০ গজ দূরে কপালিয়া ক্লিনিক সংলগ্ন ঝুম বিউটি পার্লারের গলিতে নিয়ে তাকে লক্ষ্য করে একাধিক রাউন্ড গুলি চালানো হয়। শুধু গুলি করেই ক্ষান্ত হয়নি হামলাকারীরা, ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে তারা বৈরাগীর মৃত্যু নিশ্চিত করে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেছেন। ছোড়া একটি গুলি পার্শ্ববর্তী কপালিয়া ক্লিনিকের কাচ ভেদ করে ভেতরে ঢুকে পড়লে রোগী ও স্বজনদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনাস্থল থেকে পুলিশ ৩টি তাজা গুলি এবং ৫টি গুলির খোসা উদ্ধার করেছে। নিহত রানা প্রতাপ বৈরাগীর বাম কান, মাথা ও বুকে গুলির চিহ্ন পাওয়া গিয়েছে। মনিরামপুর থানা পুলিশ, যশোর জেলা পুলিশ, র্যাব ও ডিবি পুলিশের একাধিক টিম ঘটনাস্থলে পৌঁছে নিবিড় তদন্ত শুরু করেছেন। যশোরের কেশবপুরের আড়ুয়া গ্রামের বাসিন্দা রানা প্রতাপ বৈরাগী স্কুল শিক্ষক দুর্গাপুর বৈরাগীর সন্তান। তিনি এক ছেলের সন্তানের জনক। নিহতের স্ত্রী সীমা বৈরাগী হত্যাকাণ্ডের পেছনে দুটি সম্ভাব্য কারণের দিকে ইঙ্গিত করেছেন। এক, অন্য বরফকল মালিক জিয়ার সঙ্গে তার স্বামীর দীর্ঘদিনের ব্যবসায়িক বিরোধ রয়েছে বলে জানিয়েছেন। দুই, কপালিয়া বাজার এলাকায় ঝুম বিউটি পার্লারের মালিক ঝুমুর মণ্ডলের নিয়মিত হয়রানি ও ষড়যন্ত্র। সীমা বৈরাগী মনে করেন পরিকল্পিতভাবে ডেকে এনে তাকে হত্যা করা হয়েছে। ইউপি চেয়ারম্যান আক্তার ফারুক মিন্টু এই ঘটনাকে অত্যন্ত নৃশংস ও পরিকল্পিত আখ্যা দিয়ে দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। মনিরামপুর থানা পুলিশ জানিয়েছে, হত্যার মূল কারণ ও জড়িতদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। তদন্ত জোরদার করা হয়েছে। মরদেহ ময়নাতদন্তের জন্য যশোর মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয়েছিল। সেখান থেকে এনে সাংবাদিক বন্ধু, আত্মীয় স্বজন এবং স্থানীয় হাজারো মানুষের ভালোবাসায় স্বরূপপুর মহাশ্মশান রানা প্রতাপ বৈরাগীর শেষকৃত্য সম্পন্ন হয়েছে।